আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। আজকে আমি কথা বলবো এসএসসি পরীক্ষা 2025-এর তথ্য যোগাযোগ প্রযুক্তি ফাইনাল সাজেশন নিয়ে। তোমরা জানো যে তোমাদের আইসিটি মোট 25 মার্কের পরীক্ষা হবে, 25টি এমসিকিউ 25 মার্ক। এর মধ্যে তোমাদের পাস মার্ক হচ্ছে 8 মার্ক। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে অনেকে এই 8 মার্কটাই তুলতে পারো না, যার কারণে তোমাদের ফেল আসে। তার বড় একটি কারণ হচ্ছে তোমাদের এই আইসিটির প্রতি অবহেলা। অনেক সহজ সাবজেক্ট ভেবে তোমরা অবহেলা করো। সো আজকে আমি তোমাদেরকে একটা সাজেশন প্রোভাইড করবো, যে সাজেশনটা তুমি যদি ফলো করে পড়াশোনা করতে পারো, ইনশাআল্লাহ তোমাদের 25টার মধ্যে 25টাই কমন আসবে ইনশাআল্লাহ। সো শুরু করি। প্রথমে দেখো, তোমাদের প্রথম অধ্যায় রয়েছে, সেটা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং আমাদের বাংলাদেশ। যে টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি রেখেছি, যে যে টপিকগুলো দিব সেগুলো টপিকগুলো তোমরা ভালোভাবে বই থেকে ভালোভাবে তোমরা পড়বা। প্রথমেই 21 শতক এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি, তথ্য যোগাযোগ প্রযুক্তির বিকাশে উল্লেখযোগ্য ব্যক্তিত্ব, ই লার্নিং ও বাংলাদেশ, ই গভর্নেন্স ও বাংলাদেশ, ই সার্ভিস ও বাংলাদেশ, ই কমার্স ও বাংলাদেশ, বাংলাদেশের কর্মক্ষেত্রে আইসিটি। এই যে ই লার্নিং, ই কমার্স এবং এই যে চারটা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা ভালোভাবে দেখে যাবা বইয়ে। সামাজিক যোগাযোগ আইসিটি, বিনোদন আইসিটি, ডিজিটাল বাংলাদেশ। ডিজিটাল বাংলাদেশ এই টপিকটা ইম্পর্টেন্ট, এটা তোমরা ভালোভাবে পড়বা। পরবর্তীতে কী কী আরও পড়তে হবে আমরা ডিটেলসে দেখব, তার জন্য তোমাদেরকে অনুরোধ করবো ভিডিওটি তুমি না টেনে পুরোটা দেখো। পুরোটা দেখলে আশা করা যায় তুমি খুবই ভালো একটা ধারণা পাবা এবং ভালো একটা রেজাল্ট তুমি করতে পারবা। সো তারপর এখন আমরা দ্বিতীয় অধ্যায়টা দেখি। দ্বিতীয় অধ্যায় হচ্ছে কম্পিউটার ও কম্পিউটার ব্যবহারী নিরাপত্তা, ব্যবহারকারী নিরাপত্তা। প্রথমে যে টপিকটা আমি রেখেছি, কম্পিউটারের রক্ষণাবেক্ষণের সফটওয়্যারের গুরুত্বপূর্ণ, software installation, uninstallation, software delete, নিজের কম্পিউটার নিরাপত্তা, কম্পিউটার ভাইরাস, অ্যান্টিভাইরাস, পাসওয়ার্ড, ওয়েবে নিরাপদ থাকা, কম্পিউটার ও ইন্টারনেটে ব্যবহারে আসক্তি, কম্পিউটার গেমে আসক্তি, আসক্তি থেকে মুক্ত থাকার উপায়। এই যে এই টপিকটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে অনেক সময় গত সালেও তোমাদের এমসিকিউ দিয়েছে এই টপিকটা থেকে, সো এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর পাইরেসি, কপিরাইট আইনের প্রয়োজনীয়তা, তথ্য অধিকার নিরাপত্তা, সাধারণ ট্রাবল শুটিং। এখন আমরা দেখব তৃতীয় অধ্যায়, আমাদের শিক্ষায়, আমার শিক্ষা ইন্টারনেট। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। ডিজিটাল কন্টেন্ট, ডিজিটাল কন্টেন্টের প্রকারভেদ, ইবুক, ইবুকের সুবিধা, বিভিন্ন প্রকারের ইবুক, শিক্ষা ইন্টারনেট, ইন্টারনেট আমার পাঠ্য বিষয়গুলো, আমার ভবিষ্যৎ কেরিয়ার ও আইসিটি। এই যে টপিকটা, এটা শিক্ষা ইন্টারনেট, ইন্টারনেট আমাদের পাঠ্য বিষয়গুলো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই টপিকটা একটু মনোযোগ দিয়ে ভালোভাবে পড়ে যাবা। যেগুলো আমি হাইলাইট আকারে বলতেছি এগুলো বেশি গুরুত্ব দিবা। আমার লেখালেখি ও হিসাব, ওয়ার্ড প্রসেসরে আমার লেখার কাজ, অফিস বাটন এবং এর অপশনসমূহ, লেখালেখির সাজসজ্জা, টেবিল ও ইলাস্ট্রেশন, টেবিল সারণী যোগ করা, ওয়ার্ড আর্ট যোগ করা, মার্জিন ঠিক করা, প্যারাগ্রাফে লাইন ব্যবধান নির্ধারণ করা, পৃষ্ঠার নাম্বার দেওয়া, বানান পরীক্ষণ ও সংশোধন। তারপর হচ্ছে স্প্রেডশিট ও আমার হিসাব নিকাশ, স্প্রেডশিটের বিশ্লেষণ, ব্যবহারের ক্ষেত্র, কৌশল, গুণ করা, ভাগ করা, শতকরা নির্ণয় করা, এগুলো তোমরা ভালোভাবে দেখে যাবা।
Most important chapter is multimedia graphics. এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। মাল্টিমিডিয়ার ধারণা, মাল্টিমিডিয়ার মাধ্যমসমূহ, প্রেজেন্টেশন তৈরি করা, সফটওয়্যার, পাওয়ার পয়েন্ট প্রোগ্রাম খোলা ও স্লাইড তৈরি করা, প্রেজেন্টেশন সেভ করা, নতুন স্লাইড যুক্ত করা, প্রেজেন্টেশনের স্লাইড প্রদর্শন, প্রত্যেকটা টপিক কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। স্লাইডে ব্যাকগ্রাউন্ড যোগ করা বা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার উপায়, স্লাইডে ছবি যুক্ত করা, লেখা স্বতন্ত্রভাবে ট্রানজিশন প্রয়োগ করা, ট্রানজিশনে শব্দ প্রয়োগ করা, স্লাইডে ভিডিও যুক্ত করা। আর তোমাদেরকে আমি অনুরোধ করবো, এই যে তোমরা মানে সাজেশনটা দেখে যাচ্ছ এ পর্যন্ত, যারা দেখেছো তাদেরকে বলছি যে তোমরা একটা বই নিয়ে বসবা, তাইলে তুমি বইয়ে এই জিনিসটা দাগিয়ে ফেলতে পারবা, যার কারণে তোমার কিন্তু পরবর্তীতে আর এইটা কী করতে সমস্যায় পড়তে হবে না। তোমরা বইয়ে দাগায় ফেলবা এই টপিকগুলো, যে এই এই টপিকগুলো আমাদের পড়তে হবে। তারপর হচ্ছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় ডাটাবেজের ব্যবহার, ডেটাবেজের সাধারণ বিশ্লেষণ করব, ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম DMBS। এই যে DMBS, এটার ফুল ফর্মটা তোমরা জেনে রাখবা। গত অনেক বোর্ডে এই কিটা দিছে, মানে এটার ফুল মিনিংটা জানতে চাইছে, সো এটা তোমরা ভালোভাবে দেখবা। ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবা, সফটওয়্যার ব্যবহার করে একটি ডেটাবেজ তৈরি করতে পারবো, এগুলো এগুলো পড়বা। এই ছিল মোট মানে চ্যাপ্টার ওয়াইজ সাজেশন। তোমার 6টা চ্যাপ্টারের কী কী কোন কোন টপিকগুলো পড়বা এটা নিয়ে আমরা আলোচনা করেছি। এখন আমরা দেখব শুধু তো এই টপিকগুলো পড়লে বই পড়লে হবে না, আরও ভালো কিছু করতে হলে আরও কিছু পড়তে হবে। সো আর কি কি পড়বা সেটাই এখন আমরা দেখব। আর কি কি পড়বা তোমরা? প্রথমে বই তো পড়লা, হ্যাঁ, তারপর হচ্ছে গাইড পড়বা। যে যে গাইডই ফলো করো না কেন সেই গাইডের মিনিমাম আমি বলবো প্রত্যেকটা চ্যাপ্টারে 250 থেকে 300টা এমসিকিউ তোমরা সলভ করবা। সলভ বলতে তো লেখা সম্ভব না, পড়ে যাবা আর কি, বিশেষ করে বোর্ডেরগুলো। তারপর সাপ্লিমেন্ট কিংবা সাপ্লিমেন্ট সলভ করবা। তারপর মডেল টেস্ট দিবা নিজে নিজে। অনেকে কোচিংয়ে দৌড়াদৌড়ি করে, আমি মনে করি নিজে যদি তুমি গাইড এবং সাপ্লিমেন্ট সলভ করে মডেল টেস্ট দাও সেটা খুবই ভালো। কোচিংয়ে আসা যাওয়ার একটা সময় নষ্ট হয়, সো সেই সময়টা কিন্তু তুমি মডেল টেস্টে পরীক্ষা দিলে কিন্তু সেটা তোমার ওয়েস্ট হবে না। সো তোমার উচিত মডেল টেস্টে পরীক্ষা দেওয়া। তারপর টেস্ট পেপার, টেস্ট পেপার তো এখনও বের হয় নাই, টেস্ট পেপার বের হবে টেস্ট পরীক্ষার পরে। যখন টেস্ট পেপার বের হবে তখন টেস্ট পেপারটা সলভ করবা। তারপর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট থিং is, লাস্টে যে বিষয়টা আমি রেখেছি সেটা হচ্ছে তোমার বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করা, বিগত সালের প্রশ্ন সলভ করা। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। 2018 থেকে 2024 আমি বলছি, গত এই 7 বছরের তুমি যদি সকল বোর্ড সলভ করো, আশা করা যায় তোমার আর নতুন করে আনকমন পড়ার মতো কোনো কোয়েশ্চেন থাকবে না। এবং এটা সকল বোর্ডের জন্য, কিন্তু এটা স্পেসিফিক কোনো বোর্ডের জন্য না যে ঢাকা বোর্ডের জন্য আবার ময়মনসিংহ বোর্ডের জন্য না, এরকম কোনো কথা নাই। এটা সমস্ত বোর্ডের জন্য এই সাজেশনটা প্রযোজ্য। আমরা এমনভাবে সাজেশনটা প্রণয়ন করেছি। সো তুমি বিগত সালের প্রশ্ন তোমাকে অবশ্যই সলভ করতে হবে। আমি 2018 থেকে 2024 বলছি, এই 7টা বোর্ড যদি তুমি 7টা বছরের বোর্ড যদি তুমি সলভ করো, আশা করছি তোমার আর নতুন করে কোনো কিছু মানে আনকমন পড়বে এরকম কোনো কিছু আর থাকবে না। আর যে যে টপিকগুলো পড়লাম এগুলো তো অবশ্যই ভালোভাবে পড়বা।
আর যারা এ পর্যন্ত ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করছি তোমরা আমার সাজেশনটা ফলো করবা এবং সেই অনুযায়ী অবশ্যই পড়াশোনা করবা। ইনশাল্লাহ তুমি এসএসসি আইসিটিতে A+ পাবা এবং খুবই ভালো একটা রেজাল্ট তুমি করতে পারবা ইনশাল্লাহ। সো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবা, কমেন্টে তোমার মন্তব্য জানাবা, তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবা। আর আমাদের পরবর্তী এই ধরনের সাজেশনমূলক ভিডিও পেতে, এডুকেশন রিলেটেড সমস্ত ধরনের আপডেট নিউজ এবং ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে দিবা। সো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।